আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর আপনি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের আল ইনমা ব্যাংকে আপনি নতুন অ্যাকাউন্ট খুলেছেন, কিভাবে কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত আল ইনমা ব্যাংকে অ্যাকাউন্ট খোলেননি, আমাদের এই ভিডিওটি দেখে আপনি চাইলে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আই বাটনে ভিডিওটি দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজেও ভিডিওটি আপলোড করা আছে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, প্লিজ দয়া করে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন এবং আপনার ভিডিওর নিচে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। যাই হোক দর্শক, আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম আল ইনমা ব্যাংকে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এবং আমরা সম্পূর্ণভাবে অ্যাকাউন্ট খুলে অ্যাপসে লগ ইন করে নিলাম। এবার আমরা কার্ড কিভাবে পাবো, কার্ডটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপসে আসার পর এই যে দেখুন, লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, নিচে সার্ভিস নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কার্ড যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তো নিউ কার্ড নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করবেন। এবার আপনি মাদা কার্ড নিচের অপশনটাতে ক্লিক করবেন। এখানে বিভিন্ন প্রকারের কার্ড আছে, আপনি সেগুলোতে না যাওয়ার চেষ্টা করুন। ডিফল্টভাবে যেটা ফ্রি ভিসা মাদা কার্ড আর কি, এটা কিন্তু শুধু মাদা কার্ড না, ভিসা মাদা কার্ড। এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখানে কার্ড সম্পর্কে বিস্তারিত, কার্ডের ফিচার সম্পর্কে বলা আছে। এই কার্ডটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন প্রাইমারি কার্ড ইস্যু, মানে প্রথমবার আপনি যখন কার্ডটা ইস্যু করবেন আপনার নতুন অ্যাকাউন্ট খোলার পর সম্পূর্ণ জিরো রিয়াল, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। এবং আপনার দেখা গেছে এটা রিনিউ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এগুলো আপনারা দেখে নিতে পারেন। ইন্টারন্যাশনাল ট্রানজেকশনের উপরে কত পার্সেন্ট ফি কাটবে, সৌদি আরবের আল ইনমা ব্যাংক থেকে ফ্রি বা লোকাল সৌদি আরবের যে কোনো এটিএম থেকে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। এবং জিসিসি এটিএম মানে আরব দেশগুলোতে দুবাই, কাতার গেলে ওইসব এটিএম থেকে উঠাইলে 10 রিয়াল করে ফিস কাটবে। এবং এটা দিয়ে আপনি বাংলাদেশ থেকেও কিন্তু ছুটিতে গেলে টাকা উইথড্র করতে পারবেন যে কোনো ভিসা সাপোর্টেড এটিএম থেকে। তো যাই হোক, এখানে ফিসটা বিস্তারিত দেওয়া আছে। আপনি অ্যাপ্লাই উপরে ক্লিক করবেন। এখানে দেখুন সম্পূর্ণ জিরো, কোনো ধরনের কিন্তু রিয়াল কাটছে না। আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং কার্ড ইস্যু ফি সম্পূর্ণ জিরো থাকবে। কনফার্মে ক্লিক করব।
দর্শক, কনফার্মে ক্লিক করার পর আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। তো মাদা ভিসা কার্ডটি কিন্তু ইস্যু হয়ে গেছে, এটা ডিজিটালটা হয়েছে। এবার আমাকে ডিজিটাল কার্ডটা অ্যাক্টিভ করতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ কার্ড, এটাতে আপনি ক্লিক করবেন। তো এবার আপনার কার্ডের জন্য 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দুইবার লিখে দিতে হবে। দেওয়ার পর কনফার্ম কার্ড পিন এটাতে ক্লিক করবেন। এবার আপনার যেই আল ইনমা ব্যাংকে নাম্বারটি দেওয়া আছে সেখানে ওটিপি যাবে, সেটা দেওয়ার পর এবার আপনার মোবাইল নাম্বারে একটি কল যাবে, আইভিআর কল, সেটা রিসিভ করবেন। সেটা রিসিভ করার পর তারা নির্দেশনা অনুযায়ী আপনাকে 1 ক্লিক করতে বলতে পারে বা 7 8 যে কোনো একটা সংখ্যা ক্লিক করতে বলতে পারে। সেটার উপরে আপনি ক্লিক করবেন কিবোর্ডে। তারপর অটোমেটিকভাবে কল আপনি নিজে কাটবেন না, অটোমেটিকভাবে কেটে যাবে। এরপরে আবার এখানে আসবেন, এটা অটোমেটিকভাবে নেক্সট পেজে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ভার্চুয়াল মাদা কার্ডটি কিন্তু সাকসেসফুলভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন চাইলে আমরা এটা ব্যবহার করতে পারবো, ভার্চুয়ালি এটা অ্যাপসেই থাকবে। তো আপনার তো অবশ্যই ফিজিক্যাল কার্ডের দরকার, সেটা কোথায় পাবেন? এই যে এখানে দেখুন এখন কার্ডটা শো হচ্ছে। আপনি এবার ফিজিক্যাল কার্ডের জন্য আবেদন করতে হবে, তাই আবারও সার্ভিস অপশনে চলে যাবেন। এবার কার্ডের উপরে আপনার ক্লিক করবেন। কার্ডের উপরে ক্লিক করার পর আপনি আপনার কার্ডটা সিলেক্ট, কার্ডের উপরে ক্লিক করবেন আবারও। এবার এখানে দেখুন আমরা কার্ডের এবার ফিজিক্যাল কার্ডের জন্য আমরা এই যে রিকোয়েস্ট ফিজিক্যাল কার্ড এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তখন তারা আপনাকে এটা কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে। তো ফিজিক্যাল কার্ডের উপরে ক্লিক করার পর ডেলিভারি এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। দর্শক, কনফার্ম অপশনে ক্লিক করার পর আচ্ছা এখানে এই লেখাটা আসার কারণ হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট, আমি কিন্তু এখনও পর্যন্ত ডিপোজিট করি নাই। তাই আপনি যে কোনো মাধ্যমে আপনার অ্যাকাউন্টে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট করে নেবেন, এটা কিন্তু কাটবে না। তাই যাই হোক, আমরা ডিপোজিট করে আবারও সার্ভিসে গিয়ে কার্ড অপশনে যাব, এরপরে কার্ডটা সিলেক্ট করব। এবার দেখুন আমার কিন্তু 50 টাকা আমি ডিপোজিট করে নিয়েছি আদার্স ব্যাংক থেকে লোকাল ফান্ড ট্রান্সফার করে। তো এবার আমরা রিকোয়েস্ট ফিজিক্যাল কার্ড এটাতে ক্লিক করব, এরপরে ডেলিভারি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখন যদি আমরা কনফার্মে দেই সেক্ষেত্রে কিন্তু আর পূর্বের সমস্যাটি দেখাবে না, কারণ এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ সচল বা টাকাও আছে, রিয়ালও আছে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের সার্ভিস চার্জ, ভ্যাট, কোনো ধরনের সম্পূর্ণ 00 রিয়াল। তো নিচে আপনার যেই ঠিকানাটা অ্যাকাউন্টের সাথে দেওয়া আছে ওই ঠিকানায় তারা সৌদি পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবে।
সৌদি পোস্ট এ আসলে আপনাকে ফোন দিতে পারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। ব্যাংকে যে নাম্বারটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন এখানে, এই কার্ডটি কিন্তু 5 থেকে 10 ওয়ার্কিং ডে লাগতে পারে। যারা শহরে আছেন তাদের হইতে পারে কম লাগতে পারে, এটা সর্বনিম্ন এক সপ্তাহই লাগে, 10 দিন লাগে না, সাধারণত এক সপ্তাহের মধ্যেই চলে আসে। আমার নিজেরটাও এক সপ্তাহের মধ্যে চলে আসছে। তো দর্শক, আমরা কিন্তু এবার ডিজিটাল ফিজিক্যাল দোনোটাতে সেম সব তথ্যই থাকবে। আপনি ফিজিক্যালটা দিয়েও যে কোনো এটিএম থেকে টাকা উইথড্র করতে পারবেন এবং পজ মেশিনের মাধ্যমে যে কোনো মার্কেটে কেনাকাটা করতে পারবেন। তো দর্শক, এবার আমরা এই যে কার্ডটা কিন্তু এখান থেকেও আপনি ঢুকতে পারবেন অথবা সার্ভিস অপশনে গিয়েও কিন্তু দেখতে পারবেন। কার্ডের ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন, অ্যাপস থেকেও দেখা যাবে, ফিজিক্যাল কার্ড পাইলে ওখান থেকেও দেখতে পারবেন। ফিজিক্যাল কার্ড হারিয়ে গেলে এখানে স্টপ করার অপশন আছে, কার্ডের পাসওয়ার্ড ভুলে গেলে এখান থেকে রিসেট পাসওয়ার্ড দিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখ, এবং কার্ড পজ লিমিট এটা 20,000 রিয়াল আছে, মানে পজে আপনি যেই দোকানে ছোট ছোট মেশিন আছে সেগুলোতে প্রত্যেকদিন ডেইলি 20,000 টাকার কেনাকাটা করা যাবে, আমাদের 20,000ই এনাফ। এবং কার্ড ইনফরমেশনে ক্লিক করলে আপনি কার্ডের সিভিভি নাম্বার, কার্ডের নাম্বার, এক্সপায়ারি ডেট এগুলো দেখতে পারবেন। তবে প্রত্যেকবার ঢোকার আগে আপনার নাম্বারে ওটিপি যাবে, তারপরে এই যে দেখুন এখানে কার্ডের ডিটেলস দেখাচ্ছে। এটা সিকিউরিটি পারপাস আমরা হাইড রেখেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার যদি কোনো কোশ্চেন থাকে আমাদের ভিডিওর নিচে করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আপনারা যারা বিদেশ থেকে বিদেশে বসে বাংলাদেশি রবি, এয়ারটেল, গ্রামীণ সিম কার্ড ব্যবহার করতে চান, কেন রোমিং চালু করবেন? আপনার সিমটা 15 মাসের উপরে গেলে কিন্তু সিমটা রিসাইকেল বা বন্ধ হয়ে যায়, অথবা আপনি ব্যাংকিং ওটিপি বা বিকাশ, নগদ, সেলফিন, রকেট এইসব চালানোর জন্য চাইলে সিম রোমিং চালু করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ একই সার্ভার দিয়ে উপায়ও ব্যবহার করতে পারবেন। বর্তমানে কিন্তু নগদের জন্য কিন্তু সার্ভারের প্রয়োজন হয়, সেটা ভিপিএন আলাদা, বিকাশেরটা দিয়ে কিন্তু নগদেরটা চলে না, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আর নগদেরটা দিয়ে আপনি আইপি কলিং অ্যাপসগুলো কিন্তু বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে।